তাই লক্ষ্মী নারীকে দংশন করার জন্য আমার সে নাগশ্রেষ্ঠ কথা বাঁচাচ্ছিলাম আমি তাই তো নাগশ্রেষ্ঠ ভঙ্গরাজ লক্ষ্মী নারীকে দংশন করতে পারিনি এই মুহূর্তে এই নিশ্চিত লক্ষ্মী নারীকে যখন আমি দংশন করব তাহলে আর বিলম্ব না করে এই মুহূর্তে আমি করব এখন নাগ সর হ্যালো হ্যালো নমস্কার এখন নাক হবে এই নাক সরণ চলাকালীন কেউ কোথাও যাবেন না যেতে হলে একটু পরে যাবেন শুরু করছি নাক সরণ আর মনের মাথা ভগ্ন

জয় জয় মা এক করে প্রত্যেকের আগে এসে আমার কাছে পৌঁছেছে তবে যে শবের আগে এসে পৌঁছেছে সেই সব আগে দাঁড়াই আমার কোন কাচ্ছে সমাধান হবে না আজকের এই নিশিতে বিশেষ প্রয়োজন হয়েছে আমার সে কালিয়ে নাগিনী কালিয়ে নাগিনী যদি নাশায় আত্মনাষ্ট করে কি করে লক্ষীদারকে রংশন করব আমি লহবাসুরভয়ে তবে কালিয়ে নাগিনী এখনো কেন আসে না এই ভুতের নাগিনীকে দেখবু দেখি নাগিনী আমার ডাকে সাড়া দেই কি না ও বড় বিপদে পড়ে দাহ ফিরে নাগিনী এসে দয়া করে Oh, it's not your না আর কালিদাহের কুলামি বিলম্ব করবো না না জানি ওই নয় মাতা বিপদে বলে স্মরণ করেছে তাই তো এই মুহূর্তে আমি শরণ বইবন আগ্নি আমারই বছর তবে আমারই মনের কথা জানার আগে বলি হবে আমার সঙ্গীত মাই তিনি সত্য গীতা একই মাগো এমনকি গোপন কথা রয়েছে তোমার কাছে তাই তো এই গোপন কথা শোনবার আগে আমার সত্য এমন তো হতে হবে হ্যাঁ আগ্নি আমনে গোপনে কথা রয়েছে আমার কাছে বলতে পারবো এই ভর্তি তেত্রিশ কোটি দেবতা সাক্ষী রেখে হাতে হাতে রাখি করো তুমি আমার সঙ্গে সত্য গিকার সত্য দুই সত্য সত্য তিনি এই সত্য করলে কেউ কোনো দিন না পাইবে বেশ আমার সঙ্গে করিলে যখন তুমি বম্বা বিশ্বময়সারকে সাথ কি রেখে তিনি কী তাহলে এই ভর্তি আমার মনের কথা বলবো খুলে তোমার কাছে। বিভূদা বন্ধুমন হইবা ছাবলী ধরে ভাই সামন্য মানুষীর কাছে বড় লজ্জাই। শোনো শোনো নাগরিক আমার वचन শরণি করেছি তোমারে এখন। তবে সামন্য মানুষ থেকে জানো কে মা? সেই সামন্য মানুষ হচ্ছে

শাস্তি যদি নাও তুমি চক্রবর্তীকে তাহলে হতে পারবো না আমি বিশ্ব মাঝে বিশ্ব বুঝি তাই বুকে তবে আমায় কি করতে হবে মাগো তাই তোমার করতে হবে সাথে রয়েছে কনিষ্ঠ পুত্র দুর্লাম লক্ষ্মী দাস লক্ষ্মী দাসকে যদি আজকে কারণে নিষিদ্ধ হয়ে লোহ মাসর ঘরে দর্শন করতে পারো তাহলে হবে কার্য সমাধান বেশি মাগো

এই দুধকলা বাড়ি করি তোমার একাদশী বড় ভাগ্য তাই আর বিলম্ব না করে এই মুহূর্তে লোহ বাসর ঘরে লক্ষ্মী দ্বারকে কি করবি তুমি ধ্বংস তাহলে আর বিলম্ব নয় চলো এই মুহূর্তে সাঁওতালি পবিত লোহ বাসরি ঘরে তবে নাকি একটি কথা বলি তোমার সাঁওতালি পর্বতে যখন যাবে তুমি শুতমচ্চ আমারে নাম শরণ করে এই লোহবাসর প্রেশ করবে তোমার যে বিশাল আলো রয়েছে সুতোর এই संसार বাতি এর মধ্যে প্রবেশ করবে আমারে রামই করবে তিনবার শরণ দেখবে তোমার বিশাল আলো সত্য হয়ে যাবে আমি তাই করব মাগো তাই বিলম্ব করে এই নেষিতে আমি সম্পূর্ণ মুক্তির দর্শন করবার জন্য আমি ছুটে যাব সেই সেই লোহবাসর ভরে তাই তবে হয় আর বিলম্বনা করে এই মুহূর্তে লক্ষ্মী নারকেল নাম শুরু করে আমার কার্য পর থেকে সবার হাত আমি ছুটি তুললাম